নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন পর্বে। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও আছি ভালোই। এই যে এখন সকাল 9টা বাজে, এখন এই যে স্নান ধুতি সেরে তেরা পূজা টুজা দিয়ে নিলাম। কালকে রাতে আনা হয়েছে কাঁঠাল, এখন মুড়ি দিয়া সবাই খাইতে দেই। এই যে কাঁঠালটা সুন্দর হয়েছিল, এই যে দেখো। মুড়ি দা কাঁঠাল দা খাই, মুড়ি দা কাঁঠাল দা অনেক দিন পরে খাইতেছি। এই যে দেখো, ভালোই লাগে। এই দেখো কত সুন্দর, কি ফল, ফলের মতন হয়ে রয়েছে। এটি পাকছে। খুব সুন্দর, কেউ তো খায় না এগুলো। আমরা এখন যাইতেছি একটু হাঁটতে। এখন সকাল সকালই একটু ওই নিচের থেকে আসি, বাইরের থেকে। আজকে অনেক রৌদ্র উঠছে, দেখো, ভালোই আজকে দিনটা, আবহাওয়াটা সুন্দর। অনেক হাইটা আসলাম, এখন একটু ছাওয়ার মধ্যে বসলাম, জিরাই নেই, তারপরে বাসায় যাই। বাসার কাছে এসে পড়ছি, বাসার নিচেই। এই যে সবকিছু গুছাই গাছাই নিয়েছি। এই যে ডিমও রান্না করুম ছেলের জন্য, আর এই যে এখানে আছে নিরামিষ একটু সবজি রান্না করুম, বসায় দিছি। ফুলকপি দিয়ে, ফুলকপির কচি ডাঁটি দিয়ে একটু আলু দিছি, কাঁঠালের বিচি দিছি, আর আছে লাউয়ের ডোগা, এই দিয়ে রান্না করুম। আর এখানে আছে যে মাছের মাথা টাথা ভিজাইছি, এখন এটা সুন্দর করে ধুইয়া পরিষ্কার করে নেই, তারপরে লবণ হলুদ মাইখা এটা রান্নাটা করুম। কি রান্না করুম? মুগ ডাল দিয়ে রান্না করুম। এই যে দেখো আজকে তো সুন্দর ওয়েদার, এই যে দেখো কি রৌদ্র, ভালোই লাগতেছে, আর অনেক গরমও লাগতেছে। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো বন্ধুরা।
এই যে সবজিটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে এখানে আছে কিছু মাসকালের বড়ি, এই যে বড়ি দিয়ে দিব এই নিরামিষটার মধ্যে। কড়াই বসাই দিছি একটু, এই যে এটা নিরামিষটা সম্বার দিব। এই যে একটা শুকনো মরিচ দিয়ে দিলাম, এই যে আর দিয়ে দিলাম পাঁচফোড়ন, পাঁচফোড়ন দিয়া আর এই যে মাসকালের বড়ি দিয়া এই রান্নাটা করুন। এই যে আমার বড়িটা এখন ভাজা হয়ে গেছে, এখন এই যে দিয়ে দিলাম। এই যে এক কাপ মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটা সুন্দর করে ভাজা নেই, মুগ ডালটা ভাজা তারপরে এই যে মাছটা দিয়ে রান্না করুন। এই যে মুড়ি ঘন্টর মতন মুগ ডাল দিয়ে রান্না করুন। আর ডিম তরকারি তো বসাই দিছি। এই যে এখন আমার রান্না বান্না সব শেষ, এখন খাওয়া দাওয়া করব। এখন বাজে 1:45 দুপুর। এই যে দেখো কীরকম হয়েছে। এই যে কালকের ডাল ছিল, ডিম আর নিরামিষ। আর এখানে ভাণ্ড বাসনের সব ধোয়া পাকলি হয়ে গেছে, শুধু এই যেটুকু রয়ে গেছে ধুইয়া গুছাই নেই। আর একটু করলা ভাজি করতেছে, এই করলা ভাজিটা চুলায় আছে, একটু হইলে খাওয়া দাওয়া করবো। সব রান্না শেষ। ছেলেরা তো ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা খাবো। সবকিছু যে গুছাই নিচ্ছি। এখন বিকেলবেলা একটু গেছি ঘুরতে সিক্স রোড পার্কে। অনেক লোকজন, এই যে দেখো মেলার মতো অনেক লোক। তারপরে হুটহাট।
দূর কে জামাই।
এত যে বাতাস ছিল, অনেক বাতাস, ঠান্ডা লাগতেছে। এই যে আমরা এখানে খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু আনছি, জুস মুস অনেক কিছু খাইয়া উঠছি, দেখাই নাই আপনাকে। আরে ভগবান, এই যে ভিডিওটি এখানেই রাখছি। যদি তোমাদের কাছে একটু ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা বন্ধুরা। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে।